গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে হঠাৎই আগুন লেগে যায়, ছাই হয়ে গেল ঘর। HINGALGANJ ব্লকের রূপমারি গ্রাম পঞ্চায়েতের উত্তর রূপমারিতে টিনপাড়া অসীমা হালদার রান্না করতে গিয়ে হঠাৎই গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে যায়, আগুন লেগে যায়, হঠাৎই পুড়ে ছাই হয়ে যায় গোটা ঘর। নগদে ষাট হাজার টাকা, ঘরের জমির দলিল সব পুড়ে ছাই হয়ে যায়। গৃহবধূ কোনো রকমে প্রাণে বেঁচে যান, যেটুকু সম্ভব ছিল সব পুড়ে ছাই। অসহায় পরিবার কোনো সাহায্য পায় তার দাবি করেছেন পরিবারের সদস্যরা। পাশে রয়েছে পঞ্চায়েতের সদস্যা। প্রদীপ সরকার, HINGALGANJ NEWS।
হ্যাঁ, ওই তো টাকা। কত টাকা বলে? ষাট হাজার টাকা ছিল।
করবো না।
ইয়ের ভাত বসাতে যাচ্ছিলাম আর ধরে গেছে, গিয়ে সঙ্গে সঙ্গে চালে লেগে গেছে। গিয়ে চালে লেগে গিয়ে এবার আমিও বেরোতে পারছি না। তারপরে দয়া করে একজন টানে বের করেছে। বের করার পরে কেউ আর জল দিয়ে থামাতে পারেনি, সঙ্গে সঙ্গে পুড়ে গেল। তার কিচ্ছু নেই আমার ঘরে, চাল ডাল টাকা পয়সা।
কি কি পড়ে গেছে আপনার?
ষাট হাজার টাকা তুলিলাম ঋণ দেবো বলে ঘর দিল সরকারতে।
জমির কাগজ?
জমি দলিল পত্র কাগজপত্র কিচ্ছু নেই, সব শেষ, কিচ্ছু নেই আমার। আমার কাগজপত্র বলতে কোনো কাগজপত্র নেই।
কোথায় থাকেন আপনি?
আমি থাকি উত্তর কুমারী টিনপাড়ায় খালের গায়ে।
হুম, আপনার স্বামী আছে?
আমার স্বামী নেই, আমি একা বাসায় লোক। আমি ভাইদের বাড়ি থাকতাম, এই সরকার থেকে ঘর দিয়েছে বলে ভাইরা এই জমি দিয়েছে, সেই জমিতে ঘর বাঁধিয়েছে।
কিন্তু টাকা তো পড়ে।
টাকা পুড়ে গেছে, ষাট হাজার পুরো টাকা পুড়ে গেছে।
কি চাইছো এখন সরকার?
আমি এখন ঘরটা যাতে বাইরে সবার কাছে সহযোগিতা নিয়ে বেঁধে থাকতে পারি, সব বা বাঁচতে চাই, সেইভাবে আমার জন্য সবাই সহযোগিতা করতে পারে।
আপনার নাম?
আমার নাম ওয়াসিমা হালদার, উত্তর কুমারী টিনপাড়ায়, উত্তর কুমারী টিনপাড়ায় খালের ধারে বাড়ি আমার।
বাড়ি কোথায়? টিনপাড়া।
সরকার থেকে কি করে সাহায্য করে। এই কাগজপত্র এই যে দাদা।
দলিলপত্র কাগজপত্র এইখান থেকে সেই যেটা টাকা দিয়েছিল সেটা তো কিচ্ছু নেই, সব ধুলো হয়ে গেছে। ষাট হাজার। সর্দার ডাকতে।
তুমি তোমার মতন বসো, কোনো অসুবিধা নেই।
দেখলাম যে দাউ দাউ করে আগুন জ্বলছে, একা কেউ সবাই ঢুকতে সাহস করছে না, বলছে ওর মধ্যে গ্যাস আছে, গ্যাস যদি বাস্ট হয়ে যায় সবাই মারা যাবে, ওই জন্যই কেউ ঢুকছে না।
হুম।
আশপাশ দিয়ে জলে ছিটে দিচ্ছে, কিন্তু কিছু হচ্ছে না। দাউ দাউ, হ্যাঁ সব নষ্ট হয়ে গিয়ে সব পুড়ে গেছে, এই সব ভেসে গেছে।
কি কি নষ্ট হয়ে গেছে?
মানে এখন যাই করে আমার ছোটো বোন যায় বাঁচতে চায়, সেইভাবে কিছু সাহায্য সরকারে না করলে ঘরটা
কি চাইছো তুমি এখন?
ষাট হাজার টাকা তুলেছিল।
তুলবে, সে ষাট হাজার টাকাও পুড়ে গেছে, তার ঘরটা বাকি করে উঠবে, একা থাকে, একটা বাচ্চা কাচ্চা কেউ নেই সাথে।
কি নাম আপনার?
আমার নাম ইন্দু মণ্ডল, এই দক্ষিণ কুমারী।
কোথায় বাড়ি?
আমি তো ওখানে এসে হাটখোলা এসে শুনছি যে দুপাটি চাল নিয়ে গিয়ে আমার দোকান থেকে।
হ্যাঁ ওই দোকানতে নেই এক পাটি।
আরে চাল তেলের টিনটা কই?
না না, ওই তলায় একটুখানি আঠা দেবো।
কি জানি দিদি।
ফোন করেছিল, এসে দেখলাম সব ভস্মীভূত হয়ে গেছে, কিছু নেই, পরিবেশটা নিশ্চিহ্ন হয়ে গেছে, কোনো জিনিসপত্র আসবাবপত্র কিছু নেই, একদম নিঃস্ব হয়ে গেছে। পরিবারের কোনো খাবার দাবার, চাল, কাপড় চোপড় কিছু নেই।
আছেন?
আমরা ওই পরিবেশের পাশে আসি, দেখছি কি করা যায়, যেভাবে পরিবারটাকে আবার স্বাভাবিক জীবনে ফেরানো যায় তার উদ্যোগ নিচ্ছি।
আপনার নাম? কোন?
আমার নাম নৃপেন মণ্ডল, উত্তর কুমারী
হ্যাঁ, কোন দায়িত্ব আছেন এখানে?
এবং পঞ্চায়েতের সদস্যার স্বামী।
হুম।
দুটো দুটো গ্যাস যেখানে আছে।
ওই জন্য সবাই তো রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, ওরা ও পাশে দাঁড়িয়ে রয়েছে, আমরা রাস্তায় দাঁড়িয়ে রয়েছি।
অবস্থা ভীষণ খারাপ, সব কিছু পড়ে গিয়েছে, কিছু নেই, শুধু একটা ড্রেস পরে বেরিয়েছে। আমরা চাই যে ও কিছু পাক। হ্যাঁ, ওর কিছু নেই।
কোথায়? কটা মেয়ে আপনার?
হ্যাঁ, ও তো ও ছিল বাপের বাড়ির জায়গাটুকু পেয়েছিল, সেখানে বাড়ি ঘরেছিল, সেটা কিছু নেই, পুরো গ্যাস সিলিন্ডারটা সব পুড়ে গেছে।
কোথায় থাকে ও? স্বামী হারা? ওর স্বামী হারা?
হ্যাঁ, ওর স্বামী আছে, সবই আছে, কিন্তু বাইরে থাকে, আর ওর কিচ্ছু নেই। ওর যেটুকু পুড়ে বেরিয়েছিল সেইটুকু ড্রেস পরে আমরা গ্রামবাসী বলছি ওর কিছু নেই, ওর সবাই সাহায্য করো, কেননা ওর ভীষণ অবস্থা খারাপ।
কি চাইছো এখন তোমরা গ্রামবাসী হয়ে? আপনার নাম?
আমার নাম যমুনা মণ্ডল।
ঘুরতে হবে না চালটালগুলো?